হ্যালো সবাইকে, গুড মর্নিং। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো পুরীর প্রথম দিন আমরা কি কি করেছি সেটা দেখাবো, মানে ভোরবেলা উঠে। তো প্রথমে আমরা সমুদ্রের ধারে চলে গেছিলাম। তো তোমরা দেখো সূর্য তো অনেক মানে আগেই উঠে গেছে, আমরা তো একটু লেট করে গেছি, তো তাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম যতটুকু পেরেছি। দেখো আমরা সমুদ্রের ধার থেকে সবাই যাচ্ছি, দেখো চাঁদও আছে, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। তো এই যে সবাই যাচ্ছে, আমিই নেই, কারণ কি এই দেখো আমরা শঙ্খটাও কিনে নিয়েছি, এগুলি কিনেছি। তো আমরা, আমি ছিলাম না যেহেতু, তো আমিও একটু এরকমভাবে ভিডিও করে নিলাম। আমার ক্যামেরা ধরার লোক নেই, নিজেকেই ধরতে হয়। আমরা উঠে চড়েছিলাম, ভীষণ একটা বাজে এক্সপিরিয়েন্স, মানে উঠে চড়াটা আমাদের কাছে, মানে কোমরের ব্যান্ড বাজাতে হলে তোমরা উঠে চড়তে পারো, এরকম একটা ব্যাপার। তো আমরা উঠেছি, আমরা একটা রাউন্ড দেওয়ার পর আমরা নেমে গেছি, মানে এতটাই কোমরে ব্যথা উঠে যাচ্ছিলো। আমার আর্য তো পুরোপুরি ভয়ই পেয়ে গেছিলো, নামিয়ে দাও নামিয়ে দাও, আর কোনো দিন চড়বো না, এরকম একটা বলতে চাইছিলো। তো।